আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় অষ্টম শ্রেণী শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের গণিত বই অনুশীলনী দুই দশমিক এক পৃষ্ঠা হচ্ছে আঠারো এর এক দুই তিন চার সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, তুমি যদি আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে না থাকো তাহলে আর দেরি না করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। চলো শুরু করা যাক। এক নম্বর হচ্ছে একটি পণ্যদ্রব্য বিক্রয় করে পাইকারি বিক্রেতার বিশ পার্সেন্ট এবং খুচরা বিক্রেতার বিশ পার্সেন্ট লাভ হয়। যদি দ্রব্যটির খুচরা বিক্রয় মূল্য পাঁচশত ছিয়াত্তর টাকা হয় তবে পাইকারি বিক্রেতার ক্রয় মূল্য কত? প্রিয় শিক্ষার্থী, তোমাদের সমাধান দেখাচ্ছি, তা তোমরা দেখতে পারো। সমাধান: বিশ পার্সেন্ট লাভে একশো টাকার পণ্যের বিক্রয় মূল্য একশো চব্বিশ সমান সমান একশো বিশ টাকা। খুচরা বিক্রেতার বিক্রয় মূল্য একশো বিশ টাকা হলে তার ক্রয় মূল্য একশো টাকা। খুচরা বিক্রেতার বিক্রয় মূল্য যদি এক টাকা হয় তাহলে ক্রয় মূল্য হবে একশো ভাগ একশো বিশ টাকা। খুচরা বিক্রেতার বিক্রয় মূল্য যদি পাঁচশত ছিয়াত্তর টাকা হয় তাহলে ক্রয় মূল্য হবে একশো ভাগ একশো বিশ গুণন পাঁচশত ছিয়াত্তর টাকা, উত্তর হচ্ছে চারশত আশি টাকা। খুচরা বিক্রেতার ক্রয় মূল্য সমান হচ্ছে পাইকারি বিক্রেতার বিক্রয় মূল্য। একইভাবে পাইকারি বিক্রেতার বিক্রয় মূল্য একশো বিশ টাকা হলে তার ক্রয় মূল্য হচ্ছে একশো টাকা। পাইকারি বিক্রেতার বিক্রয় মূল্য যদি এক টাকা হয় তাহলে ক্রয় মূল্য হবে একশো ভাগ একশো বিশ টাকা। পাইকারি বিক্রেতার বিক্রয় মূল্য যদি চারশত আশি টাকা হয় তাহলে ক্রয় মূল্য হবে একশো ভাগ একশো বিশ গুণন চারশত আশি সমান সমান হচ্ছে চারশত টাকা। সুতরাং পাইকারি বিক্রেতার বিক্রয় মূল্য হবে চারশত টাকা। দুই নম্বর প্রশ্ন হচ্ছে একজন দোকানদার কিছু ডাল দুই হাজার তিনশত পঁচাত্তর টাকায় বিক্রি করায় তার পাঁচ পার্সেন্ট ক্ষতি হলো। ওই ডাল কত টাকায় বিক্রি করলে তার ছয় পার্সেন্ট লাভ হতো? সমাধান হচ্ছে ধরি ক্রয় মূল্য একশো টাকা, পাঁচ পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় মূল্য হবে একশো বিয়োগ পাঁচ সমান সমান পঁচানব্বই টাকা। বিক্রয় মূল্য পঁচানব্বই টাকা হলে ক্রয় মূল্য হবে তাহলে একশো টাকা। বিক্রয় মূল্য যদি এক টাকা ধরি তাহলে ক্রয় মূল্য হবে একশো ভাগ পঁচানব্বই টাকা। বিক্রয় মূল্য যদি দুই হাজার তিনশত পঁচাত্তর টাকা ধরা হয় তাহলে ক্রয় ক্রয় মূল্য হবে একশো ভাগ পঁচানব্বই গুণন দুই হাজার তিনশো পঁচাত্তর সমান সমান পঁচিশশো টাকা। আবার ছয় পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য একশো যোগ ছয় সমান সমান একশো ছয় টাকা।
ক্রয় মূল্য একশো টাকা হলে বিক্রয় মূল্য হবে একশো ছয় টাকা। ক্রয় মূল্য যদি এক টাকা ধরি তাহলে বিক্রয় মূল্য হবে একশো ছয় ভাগ একশো টাকা। ক্রয় মূল্য দুই হাজার তিনশো পঁচাত্তর টাকা হলে বিক্রয় মূল্য হবে একশো ছয় ভাগ একশো গুণন পঁচিশশো টাকা সমান সমান দুই হাজার ছয়শো পঞ্চাশ টাকা। সুতরাং নির্ণয় বিক্রয় মূল্য হচ্ছে দুই হাজার ছয়শত পঞ্চাশ টাকা। তিন নম্বর প্রশ্ন হচ্ছে তিরিশ টাকায় দশটি দরে ও পনেরোটি দরে সমান সংখ্যক কলা ক্রয় করে সবগুলো কলা তিরিশ টাকায় বারোটি দরে বিক্রয় করলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে? সমাধান, দশটি কলার ক্রয় মূল্য হচ্ছে তিরিশ টাকা, একটি কলার ক্রয় মূল্য হবে তিরিশ ভাগ দশ সমান সমান তিন টাকা। আবার পনেরোটি কলার ক্রয় মূল্য হচ্ছে তিরিশ টাকা, একটি কলার ক্রয় মূল্য হবে তিরিশ ভাগ পনেরো দুই টাকা। এক যোগ এক সমান দুইটি কলার দুইটি কলার ক্রয় মূল্য হবে তিন যোগ দুই সমান সমান পাঁচ টাকা। আবার বারোটি কলার বিক্রয় মূল্য তিরিশ টাকা, একটি কলার বিক্রয় মূল্য তিরিশ ভাগ বারো টাকা, দুইটি কলার বিক্রয় মূল্য তিরিশ ভাগ বারো গুণন দুই সমান সমান পাঁচ টাকা। সুতরাং দেখা যাচ্ছে দুইটি কলার ক্রয় ও বিক্রয় মূল্য সমান, তাই লাভ বা ক্ষতি কিছুই হবে না। চার নম্বর প্রশ্ন হচ্ছে বার্ষিক শতকরা মুনাফার হার দশ দশমিক পাঁচ টাকা হলে দুই হাজার টাকার পাঁচ বছরের মুনাফা কত হবে? সমাধান, এখানে মুনাফার হার আর সমান দশ দশমিক পঞ্চাশ পার্সেন্ট, আসল হচ্ছে আসল ধরে পি সমান সমান দুই হাজার টাকা, সময় এন সমান সমান পাঁচ বছর, সময় হচ্ছে পাঁচ বছর। আমরা জানি আই সমান পি এন আর, আই সমান হচ্ছে সূত্র আই সমান পি এন আর মুনাফা, আই হচ্ছে মুনাফা, পি হচ্ছে আসল, মুনাফার হার হচ্ছে আর, এন হচ্ছে সময়, সময় হচ্ছে এন, আসল হচ্ছে দুই হাজার গুণন মুনাফার হার দশ দশমিক পঞ্চাশ পার্সেন্ট, সময় দেওয়া রয়েছে পাঁচ বছর। দুই হাজার গুণন দশ দশমিক পঞ্চাশ গুণন পাঁচ ভাগ একশো টাকা সমান সমান হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা। সুতরাং নির্ণয় মুনাফা এক হাজার পঞ্চাশ টাকা। প্রিয় শিক্ষার্থী, আজকে তোমাদের পর্ব এই পর্যন্তই। পরবর্তী পর্বে আমরা পাঁচ, ছয়, সাত, আট প্রশ্নের সমাধানগুলো দেওয়ার চেষ্টা করব। প্রিয় শিক্ষার্থী, ধারাবাহিকভাবে ভিডিও পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখতে পারো। ধন্যবাদ।